আপনি কি আল্লাহ? আপনি কি আল্লাহর সমতুল্য যে আপনি আল্লাহর বিচার নিজে হাত তুলে নিতেছেন? যে পুরো বিষয়টাকে আল্লাহ বনাম আবুল সরকার এইরকম একটা ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এইখানে এই যে দুইটা পক্ষের কথা বলা হচ্ছে, আল্লাহ বনাম আবুল সরকার, এরকম কোনো পক্ষ কিন্তু এখানে তৈরি হয় নাই। আপনারা আবুল সরকারের পুরো ভিডিওটা দেখেন, একটা পালা গান কিংবা এই ধরনের যেই লোকাল যেই পুঁথিপাঠ, লোকাল যেই পালা গান, এই ধরনের জিনিসগুলো আসলে কি হয়, স্রষ্টার সাথে আপনি কনভারসেশন করেন। আপনি আল্লামা ইকবালের কবিতাগুলো পড়েন, আপনি ফয়েজ আহমেদের কবিতাগুলো পড়েন, আপনি কি দেখবেন? স্রষ্টার সাথে, আল্লাহর সাথে একটা কনভারসেশন তার। এই যে একটা কনভারসেশন, এই কনভারসেশনে আপনি একটা এই কনভারসেশনে অনেক সময় এরকম থাকে যে ভক্ত আল্লাহর প্রতি তার অভিযোগ জানাচ্ছে, ভক্ত আল্লাহর কাছে আবার আল্লাহর কাছেই ফিরে যাচ্ছে যে আল্লাহ তুমি কি শুনতেছো না, তুমি কি দেখতেছো না। এই ধরনের কথাকে আপনি কি আসলে ধর্ম অবমাননা বলতে পারেন কিনা? এক। দুই, যদি উনি এই ধরনের কথা বলে থাকেন, আমি ধরে নিলাম যে উনি যেই কথাটা বলছে ওটা খুবই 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 ধর্ম অবমাননা হয়েছে, আমি ধরে নিলাম, আমি মেনে নিলাম আপনাদের অ্যালিগেশন। সেই ক্ষেত্রেও কি আপনি ওনাকে অ্যারেস্ট করতে পারেন? সেই ক্ষেত্রেও কি আপনি ওনার উপর নির্যাতন করতে পারেন? আপনি ওনার আপনি ওনার ভক্তদেরকে, ওনাকে, সারা দেশের বাউলদেরকে মারতে পারেন? এই অধিকার আপনাকে কে দিছে? আপনি কি আল্লাহ? আপনি কি আল্লাহর সমতুল্য যে আপনি আল্লাহর বিচার নিজে হাত তুলে নিতেছেন?